2026 শুরুতেই Kumbh রাশির মহা ধামাকা। 2রা জানুয়ারি, 3রা জানুয়ারি এবং 4 জানুয়ারি এই 3 দিনের মধ্যে Kumbh রাশির ব্যক্তিদের কোটি টাকার ফায়দা হবে। রাশিচক্র কিন্তু সেটি ইঙ্গিত করছে। কিন্তু আপনি যদি Kumbh রাশির জাতক বা জাতিকা হওয়া সত্ত্বেও যদি দেখেন 3 দিনের মধ্যে আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে কোনো সুখবর পেলেন না, তখন জানবেন নিশ্চয়ই আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষকে খণ্ডন করুন। তার জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, তারপরে হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে উন্নতি আসছে না। সেই অশুভ গ্রহের সঠিক যদি রেমেডি ধারণ করতে পারেন, 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। 2রা জানুয়ারি ঠিক সকাল 9টা 27 মিনিটে চন্দ্র প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্র যুক্ত হবে বৃহস্পতির সাথে। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ, আর দেবগুরু বৃহস্পতি অর্থের কারক গ্রহ, শরীর স্বাস্থ্যের কারক গ্রহ, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং কর্মজীবনের কারক গ্রহ। সবথেকে মজার বিষয়, এই চন্দ্র এবং বৃহস্পতি সমসপ্তম দৃষ্টি প্রদান করবে রবিকে, বুধকে, শুক্রকে এবং মঙ্গলকে। কাজেই একদিকে যেমন তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ, আবার অন্যদিকে তৈরি হবে চন্দ্র এবং শুক্রের দৃষ্টি বিনিময়ে কণাত্মক রাজযোগ, রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, এছাড়াও রবি এবং শুক্রের শুক্রাদিত্য যোগ, চন্দ্র ও মঙ্গলের লক্ষ্মী যোগ। আর এই প্রত্যেকটি যোগ অত্যন্ত শুভ যোগ, শুধুমাত্র শুক্রাদিত্য যোগ বাদ দিয়ে। কাজেই শুক্রাদিত্য যোগের কারণে দুটি দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। প্রথম, জীবনসাথী এবং সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এই একটা দিকে সাবধান থাকতে হবে। দ্বিতীয়, ব্যবসাতে প্রতারণা হওয়ার যোগ রয়েছে, কাজেই সেই দিকে সচেতন থাকতে হবে। এবার আমি জানাবো Kumbh রাশির জাতক জাতিকারা 3 দিনে কি কি বেনিফিট পেতে চলেছেন। 2রা জানুয়ারি, 3রা জানুয়ারি এবং 4ঠা জানুয়ারি এই 3 দিন একাধিক রাস্তা থেকে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকাম একাধিক পথে যে হয় সেটি আপনি যেমন নিজে উপলব্ধি করবেন, ঠিক তেমনই অন্যজনকেও উপলব্ধি করাতে সক্ষম হবেন। এই 3 দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। সন্তানের ভাগ্যে আপনার কিন্তু ভাগ্যোন্নতি হবে। যারা পড়াশোনা করছেন বিদ্যার্থীদের জন্য এই 3টে দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, ভ্রমণের শুভ যোগাযোগ কিন্তু আসবে। কাজেই যারা পরিবারকে নিয়ে বা প্রেমিক প্রেমিকাকে নিয়ে অথবা বন্ধুবান্ধবকে নিয়ে ভ্রমণে যেতে চাইছেন, তাদের ভ্রমণের যোগ কিন্তু আসবে। বিশেষ করে এই সময় যদি আপনি ধর্মীয় ভ্রমণে যেতে চান, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ ও কার্যকরী বলে প্রতিপন্ন হবে। কাজেই চেষ্টা করবেন ধর্মীয় যাত্রা করার। এতে আপনার জীবনে যেমন পাপ ক্ষয় হবে, ঠিক তেমনি আপনার মন ও মানসিকতা উন্নত হবে। এই 3টে দিন আপনি চরমভাবে ভাগ্যের সহায়তা পাবেন, যার কারণে দেখবেন যেই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে থমকে ছিল, সেই সমস্ত কাজকর্ম যদি আপনি আবার শুরু করেন, তবে সেই সমস্ত কাজকর্মে গতি আসবে। আর আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনি আটকে থাকা অর্থ কিছুটা হলেও আপনি ফেরত পাবেন। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে আছে, তাদের কিন্তু প্রমোশন হয়ে যাবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির প্রচেষ্টা করছেন, এখনও চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসবে। যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পাবেন। এই 3 দিন আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বাড়তে চলেছে। প্রেম সম্পর্কে তৃতীয় পক্ষের কারণে নিজেদের মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছিল, সেই মতপার্থক্য বা মতবিরোধ দুটোই কিন্তু কমতে চলেছে এবং আপনাদের মধ্যে রোমান্টিকতা অনেকটাই বেড়ে যাবে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাওয়ার সুযোগ আসতে চলেছে। শিক্ষাজনিত কারণে হোক বা কর্মজনিত কারণেই হোক অথবা স্বাস্থ্যজনিত কারণেই হোক, যেই কারণেই হোক না কেন, যারা বিদেশ যেতে চাইছেন তাদের অবশ্যই বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। এই সময় যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ যাবে। এছাড়াও যারা ফাস্ট ফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, তার সাথে জড়িত রয়েছেন, তাদেরও ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। এই 3 দিন যেহেতু আপনার ভাগ্য তুঙ্গি অবস্থায় থাকবে, কাজেই এই 3টে দিন আপনি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইদানিং দেখবেন আপনাদের শত্রুতা অনেকটাই বেড়ে গেছে। আপনাদের মাথায় কোনো না কোনো দুশ্চিন্তা রয়েছে, আবার সেই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার রাস্তা রয়েছে। কিন্তু Kumbh রাশির ব্যক্তিরা কি জানেন, যতক্ষণ পুরোপুরি দুশ্চিন্তা মুক্ত হতে পারবে না ততক্ষণ কিন্তু স্বস্তির নিঃশ্বাস পড়বে না। কাজে আপনারা যে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার উপায়ও কিন্তু খুঁজে পেয়েছেন, তা সত্ত্বেও আপনার মাথায় কিছুটা হলেও দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। এই দিক থেকে সতর্ক থাকতে হবে। এমনকি খাওয়া দাওয়া টাইম মতো করুন। এছাড়াও নিজেদের আচার আচরণ ব্যবহারে পরিবর্তন আনুন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করুন এবং মুখের ভাষাতে মধুরতা আনুন। এমনিতেই Kumbh রাশির ব্যক্তিদের মুখে মধুর ভাষা রয়েছে, তা সত্ত্বেও মাঝে মাঝে হুটহাট করে রেগে গিয়ে এমন কিছু মুখের ভাষা বেরিয়ে যায় যা আপনার পক্ষে শুভ নয়। কাজেই এই জায়গাটা যদি আপনি ঠিক করতে পারেন তবে সব দিক থেকে আপনি ফায়দাই থাকবেন। এই 3 দিনের মধ্যে কোনো না কোনো সম্পত্তি আপনার হাতে আসতে চলেছে। শ্বশুরবাড়ি থেকে হতে পারে, উত্তরাধিকার সূত্রে হতে পারে, বা পিতৃপুরুষের কোনো সম্পত্তি হতে পারে। সম্পত্তির গাঢ়যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে অশুভ দোষ যেন না থাকে সেদিকে অবশ্যই নজর দিতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।